যদি এমপি হইতে পারি ইনশাআল্লাহ, বাকি দুইশো নিরানব্বই জন এমপি প্রাণ বের করে ফেলবো। হকের উপরে থাকবেন। অনেকে বলে সিস্টেমের মধ্যে ঢুকে সিস্টেম চেঞ্জ করতে পারবো না, সিস্টেম চেঞ্জ করতে যাব আমি, আপনারে কে বলছে? দুইশো নিরানব্বই জন এমপির তালিকা ধইরা কে কোন ভ্যান থেকে, সবজিওয়ালার কাছ থেকে, মাছওয়ালার কাছ থেকে, কর্পোরেট কোম্পানির কাছ থেকে, গ্রুপ অফ কোম্পানির কাছ থেকে লোক পাঠাইয়া চাঁদাবাজি করে, দখল করে, প্রত্যেকের নাম সংসদে দাঁড়াইয়া বিসমিল্লাহ বইলা দিব। সুতরাং এই ঢাকাতে আমার শত্রু কারা? যারা এখানে চাঁদাবাজি করবে, যারা এখানে মাদক কারবারি করবে, যাদের নাম বলে দিলে মাদকের ব্যবসা ধ্বংস হবে, তারা সবাই ঐক্যবদ্ধ হয়েছে ওসমান হাদিকে ঠেকাও। এই চাঁদাবাজি সিন্ডিকেটের সাথে জড়িত যারা, সেই আমলাতন্ত্রের মধ্যে জড়িত, আজকে সকল চাঁদাবাজের সেই গ্রুপ, মাফিয়া তন্ত্রের গ্রুপ, দখলবাজদের গ্রুপ এক হয়েছে যে এই ছেলে তো সবার নাম বলে দিবে। শোনেন, আল্লাহ যদি বাঁচায় রাখে যা বলাই নেই, শরীফ উসমান হাদির দায়বদ্ধতা সেই রিক্সাওয়ালার প্রতি, যে আমার এইখান থেকে উঠাইয়া নিয়া ভাড়াটা নেয় না, চড়াই ধরে ভাড়া দিতে চাইলে চোখের পানি ছাইরা দেয়। আমার দায়বদ্ধতা সেই চাওয়ালা শ্রমিকওয়ালা ভাই বোনদের প্রতি, যে পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে আজকে আমার র্যালি কইরা দেয়। আমার দায়বদ্ধতা বাংলাদেশের সেই সমস্ত লক্ষ কোটি আমার মা খালা, যাদের সন্তানদেরকে বলে ওসমান ঢাকা বসে কি করে, তোরা যে ঢাকা ওর সাথে কাজ কর। যারা আমার জন্য জুমাবারে আমার যে মায়েরা রোজা রাখে, আমার যে মা খালারা রোজা রাখে, সন্তানরা আমার কাছে পাঠায়, বাড়ির দুই চার টাকা জমা আমাদের জন্য পাঠায়, ওসমান হাদির সংসদে কথা বলবে আমার সেই মা বোনদের জন্য, আমার খালাম্মাদের জন্য ইনশাআল্লাহ। ওসমান হাদি ঢাকা আটের সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হলে প্রতি মাসে বা ছয় মাসে আমার অনুকূলে যেই আর্থিক বরাদ্দ আসবে এবং তা কোন কোন খাতে কত টাকা ব্যয় করা হয়েছে, কত টাকা আবার ফেরত পাঠানো হয়েছে, শাহবাগে এলইডি বলবো বিলবোর্ডে বারো মাস আমি টানাই রাখবো ইনশাআল্লাহ।
ধারে ডুবি তো সবই ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। তুমি যে নূরে রবি, নিখিলের ধ্যানের ছবি, তুমি না এলে দুনিয়ায় আধারে ডুবি তো সবই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমিনা, নবীজি দুধ মা হালিমা, নবীজি আছেন মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।